একটা মেয়ে গাড়ির ড্রাইভার হোক আর একটা মেয়ে উদ্যোক্তা হোক আর একটা মেয়ে যে কোনো প্রফেশন হোক, প্রত্যেকটা মেয়েকে এই দেশে বাধার সম্মুখীন হইতে হয়। সেটা পুরুষের থেকেও হইতে হয়, অনেক সময় মহিলাদের থেকেও হইতে হয়। সো আপনারা, আমি বলি, যার যার জায়গা থেকে আপনি একটু স্ট্রং থাকবেন, আপনার লক্ষ্য স্থির করেন, জাস্ট এগিয়ে যান, that's it. প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ওয়ার্কিং লেডিকে প্রত্যেকটা সেক্টরে স্ট্রাগল করতে হয়। তো আপনি যদি স্ট্রং না হন, মানুষ কি করবে জানেন? আপনার এরকম চাপায় ধরতে চাইবে। আপনাকে মাস্ট বি স্ট্রং হইতে হবে এই সমাজে টিকতে হলে। মাথা আমার একটা খুব সিম্পল হিসাব দেখেন, আমি খুব সিম্পলি সবকিছু চিন্তা করি। আমার কথা হচ্ছে ভাই, আমি আমার জায়গায় দাঁড়াই, আমি কারো ক্ষতি করতেছি না, নিজের কাজ করতেছি, সৎ পথে কাজ করতেছি, মানে একদম নিজের ঘাম ঝরায়া, নিজের শরীরের ঘাম ঝরায়া সৎ পথে ইনকাম করতেছি। আমি কাউকে ডিস্টার্ব করতেছি না, কারো ক্ষতি করতেছি না। পারলে 10টা মানুষের উপকার করি। আমার দ্বারা বা আমার উসিলে আল্লাহ পাক অনেক মানুষের কর্মসংস্থান করে দেয়, আমি অনেক মানুষকে হেল্প করতে পারি। সো পারলে দেশের ইকোনমিতে অবদান রাখি, দেশের অর্থনীতিতে আমরা অবদান রাখি। সো আমরা মানুষের উপকার করি। সো আমরা কারো অপকার করতেছি না। আমার খুব সিম্পল হিসাব। সো এই সময়টাতে বা আমার এই জায়গাটাতে কেউ যদি আমাকে ডিস্টার্ব করতে আসে, আমি কিন্তু তাকে ছাড়ি না। এটা হচ্ছে আমার টাইপ। এবং ভয় পাইলে তুমি শেষ, এবং তুমি যদি ভয় না পাও, তুমি একদম মানে ভয় পাইলেই তুমি শেষ, আর ভয় না পাইলে সবকিছুকে জয় করা যাবে। আপনি যদি সৎ থাকেন, আপনি যদি সঠিক থাকেন, আপনাকে এই দুনিয়ায় কেউ আটকাইতে পারবে না। ট্রাস্ট মি, আপনার জীবনে হয়তো অনেক বাধা হবে, অনেক বাধা আসবে, অনেক কিছু আপনাকে ফেস করতে হবে, but nobody can stop you.